আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর ইনায়াকে দেখো বন্ধুরা, কোন দিকে ও তাকাচ্ছে, আর দেখো আগে সেজে নিয়েছে, ওরা ঘুরতে যাবে তাই। ইনায়া যাবে নানির বাড়ি ঘুরতে, তাই জামা পরেছে, এখনো মেকআপটা করেনি, মুখের মেকআপটা বাকি আছে, শুধু জামাটা পরেছে জাস্ট। ইনায়া তুমি বন্ধুদেরকে কিছু বলো, কি বলছো তুমি বন্ধুদেরকে? ও এই দেখো দেখো বন্ধুরা, ও কথা বলতে চাইছে কিন্তু পারছে না খো। ইনায়া তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলবে, ইনায়ার সময় চলে এসেছে কথা বলার বন্ধুরা। তা আমি ইনায়াকে ঠিক করে দিই, দিয়ে দেখাচ্ছি। ইনায়ার মেকআপ করাচ্ছি বন্ধুরা। তো মেকআপে কি কি আছে তোমরা দেখতেই তো পাচ্ছ কি আছে মেকআপে। বাচ্চার মেকআপ এটাই। আগে ওর কাজলটা তুলে নি, এটা খারাপ হয়ে গেছে। দেখো বন্ধুরা, ইনায়া কত আনন্দেতেই ওর মেকআপটা করছে, ও কত আনন্দ আর কত হাসি, নানির বাড়ি যাবে তাই। তুমি বন্ধুদের দিকে তাকাচ্ছ? আপনি তুমি কোথায় যাচ্ছ? হাঁসের বাচ্চা ধরতে? তোমার শরীর খারাপ আপনি? তোমাকে কি হয়েছে বন্ধুদেরকে বলো, তোমাকে কি হয়েছে বন্ধুদেরকে বলো। জ্বর হয়েছে, আমার সোনাকে জ্বর হয়েছে। আর ইনায়া সেজে নিয়েছে বন্ধুরা। ইনায়া দেখো বন্ধুরা, ইনায়ার মুখটা দেখো, মেকআপ পুরো নষ্ট করে দিয়েছে। ইনায়া দেখি দেখি দেখি, তুমি নিনি বাড়ি যাচ্ছ? নিনি বাড়ি? আফরিন, আফরিন কোনখানে গেছিল আফরিন? ইনায়া কোথায় যাচ্ছে? ইনায়া
ঘুরতে গিয়েছি,
ঘুরতে যাচ্ছে, তুমি যাবা না?
সকালে যাবো, সকালে।
সকালে যাবা?
হুম,
এটা তো সকাল।
এখন সকাল।
হ্যাঁ
হুম, এদিকে সবাই।
দেখো বন্ধুরা, আমার হাঁসের বাচ্চাগুলো কি করছে খাওয়ার জন্য। এখানে দাদি গুগলি কুচে দিচ্ছে, আর ওখানে হাঁসের বাচ্চাগুলোকে দিচ্ছে আর খাচ্ছে। তিনটা মারা গেছে হাঁসের বাচ্চা, কুড়িটার মধ্যে তিনটা মারা গেছে, সতেরোটা আছে। আর আর ওই সাইডে আছে বড়গুলা। আর কিভাবে খাচ্ছে দেখো বন্ধুরা। আর এদিকে ক্যামেরাম্যান কোথায় যাচ্ছে হোসালিয়ে?
কলা কাটতে।
আজকেও আছে তো একটা জমিতে, তাই
হ্যাঁ, বইতে হবে না, সব নিয়ে আসতে হবে মাথায় করে বই।
অত দূর থেকে নিয়ে আসতে হবে। আপনি তুমি কোথায় যাচ্ছ? তুমিও কলাই কাটতে? ও কাটতে পারবে না।
মাহিম তুমি কি সেজেছো? আর্মি? তুমি আর্মি? তোমার পিস্তল কই? পিস্তল
বলে এখানে আছে, এখানে এখানে কোথায় আছে? এখানে।
ও বাবা, কত শখ আর্মি হওয়ার। হ্যাঁ
আর ইনায়ক দেখছো তো? ইনায়া দেখ,
ইনায়া দেখছে, ইনায়াকে দিব না তোমাদেরকে, তোমরা চলে যাও।
আমরা পাখি বেড়াতে চলে গেলাম।
চলো বোন, টাটা করে দাও, টাটা করে দাও।
বন্ধুদেরকে টাটা করো। আর্মি টাটা করছে বন্ধুরা। বাবা ঠিক আছে ঠিক আছে।
সিলেক্ট করো, সিলেক্ট করো।
ও
এ করতে এই টাটা নাই। হ্যাঁ ঠিক আছে, ওকে।
চলো চলো,
ও স্টার্ট করছে তো গাড়ি ও।
হ্যাঁ, চলো ওখানে চাপবো, ওখানে
এসো।
এবার গেলে এখানে বেন দাও।
ওখানে
দেখো বন্ধুরা, আকাশের আবহাওয়াটা দেখো, দারুণ লাগছে, দারুণ, কিন্তু
এখনি শুরু হয়েছে।
দারুণ লাগছে। শুধু গাছপালা তো, তার জন্য হেব্বি লাগছে দেখতে। আসছে, মাহিম হাসছে, মাহিম হাসছে, আনন্দতেই আছে, নানির বাড়ি যাবে তাই।
প্রচুর আনন্দ।
ইনায়াকে নিবা না নাকি?
নিব না ওকে। এর তো ইনায়া সাজ,
ইনায়াকে দিয়ে দিয়েছি।
ইনায়া জুতোই নাই, এবার জুতো
ইনায়া জুতো নেই এখন, ও ছোট, ও জুতো পরতে পারবে না।
খালি পায়ে যাবে ইনায়া। দেখো ইনায়াকে,
ইনায়া বুড়ি,
এই ড্রেসটা আমি অর্ডার করে দিয়েছি আমার বেটিকে।
দারুণ লাগছে, দারুণ।
হুম, ইনায়া চুল বাঁধবে তো?
চুল, ওর চুল তো আগে বের হোক, তবে তো চুলটা বাঁধবে। ইনায়া বন্ধুদেরকে হাই করো, হাই করো ইনায়া, হাই করো, হাই করো। এ মা, মুখ মুখ দেখো, মুখ।
হাই করেছে,
যাও মাহিম, তাকাও তাকাও, যাও নিনি বাড়ি যেসো, নিনি বাড়ি
কিছুই যাবে না।
যাও তাহলে, যাও। চলে আসবে নাকি?
হ্যাঁ চলে আসবো আবার।
আর্মির তো টুপি খুলে গেছে। আফরিন তুমি যাবা না? কখন যাবা?
থাকো, চলে গেলাম, টাটা।
ঠিক আছে যাও,
এ মা, টাটা।
যাও।